আমি Moumita, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একখানি ছোট মর্মস্পর্শী গল্প। গল্পের নাম পাপ। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প পাপ। তিনতলায় বরযাত্রীদের আহারের আয়োজনে ব্যস্ত ছিলাম। বিয়ের লগ্ন রাত তিনটে বত্রিশে, কাজেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আগেই সেরে ফেলা সমীচীন। সিঁড়ির মুখে ভাইপোর গলার আওয়াজ, কাকাবাবু একটু শুনুন এদিকে। সিঁড়ির কাজ বরাবর এগিয়ে এলাম। কি ব্যাপার, পান সিগারেটের সব বন্দোবস্ত করে তবেই তো আমি এসেছি। একটি ঝাঁকড়া চুল প্যাঁকাটি লাঞ্ছিত শরীরের বরযাত্রী কোলের ওপর হারমোনিয়াম টেনে নিয়ে গজল শুরু করতে করতে জোর পায়ে তিনতলায় এসে উঠেছে। আবার কি ব্যাপার? ব্যাপার জোরালো কাকাবাবু। ভাইপোর মুখে বিবরণ শুনে রেলিং ধরে টাল সামলালাম। বর উঠে এসেছে আসন ছেড়ে, এমন ঘরে সে বিয়ে করবে না। সর্বনাশ! আসন ত্যাগ করবার হেতু শুনে ঘাম জমে উঠল কপালে। চোখের সামনে অসংখ্য হলদে ফুলের স্তবক। কনের নাকি ভালোবাসা ছিল বিয়ের আগে, পাড়ার কোন এক ছোকরার সঙ্গে চিঠিপত্র লেখালেখিও চলত। এমন কালসাপ ঘরে ঢোকাতে পাত্র নারাজ। এসব বাজে কথা কে তাকে বলল মনু? হাঁপাতে হাঁপাতে কথাগুলো বললাম। দুটো পাই ঠকঠকিয়ে কাঁপছে, তালু শুকিয়ে কাঠ। কাকাবাবু, বলবার লোক যে কে তা তো জানেনি। মনুর গলায় ঝাঁঝের মিশেল। পাত্রপক্ষের সঙ্গে কড়া কড়া কথার বিনিময় হয়েছে নিশ্চয়ই। সব কিছু নিঃশেষে হজম করেনি, কিছুটা ফুল ফেরতও দিয়েছে।
নরেশ? নরেশ বলেছে? আমতা আমতা করলাম। তাছাড়া আবার কে কাকাবাবু? সন্ধ্যা থেকে দেখছি সে বরের চারপাশে ঘুরঘুর করছিল। এখন অবশ্য আর তাকে দেখতে পাচ্ছি না, ছোবল মেরেই সটকেছেন। নরেশ, নরেশ মানে আমার জ্ঞাতি ভাই। আমরা গ্রামে ফিরে আসতে তাদেরই ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। মাঠের ধান, পুকুরের মাছ, বাগানের ফল পাকুড়ের ভাগিদার জুটতে রাগ হওয়াই স্বাভাবিক। মনের রাগ মনেই চেপেছিল, কিন্তু পুকুর পাড়ের সীমানা নিয়ে সেটা বর্বরতার রূপ নিল। দেওয়ানি আর ফৌজদারি দুখাতে প্রবাহিত হলো বিদ্বেষের গলবস্ত্র হয়ে। বাঁকা বাঁকা কথা, টিটকিরি কিছুই গায়ে মাখিনি। এই আমার প্রথম কাজ। এমন একটা ব্যাপারে জ্ঞাতি ভাই দূরে সরে থাকবে ভাবতে ভালো লাগেনি, কিন্তু একবারও ভাবিনি খাল কেটে কুমির এনেছি, নিজের এলাকায় কুমির এনেছি। এখন ভয় পেলে চলবে কেন? মনুর সঙ্গে যখন নিচে পৌঁছলাম তখন জটলা শুরু হয়ে গেছে। বর একেবারে উঠোনের মাঝখানে, তাকে ঘিরে সাঙ্গপাঙ্গের দল। অন্তঃপুরের পাশ দিয়ে আস্তে আস্তে ফোপানির শব্দ কানে এলো। কথাটা সেখানেও পৌঁছেছে। আমি যেতেই পাত্রের মামা এসে দাঁড়ালেন। জরাজীর্ণ চেহারা, হাতে গলায় মাদুলির ভারে নুব্জ দেহ। এতক্ষণ ঘরের কোণে পালা জ্বরে কোঁকো করছিলেন, বড়লোক ভাগ্নের চেঁচামেচিতে খাড়া হয়ে উঠেছেন। কথা তুবড়ি, বনবন করে পাক খাচ্ছে দু চোখের তারা। ছি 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 ছি, আপনার এই কাজ মুখুজ্জে মশাই। সবটা মামাকে বলতেই হলো না, ভিড় ঠেলে ভাগ্নেই এলো। শুধু চোখ নয়, ঘুষিও পাকিয়ে। কি মশাই, দিব্যি সিকি দুয়ানি চালিয়ে দিচ্ছিলেন তো? ভাগ্যিস খবরটা কানে এলো, নইলে আর হয়েছিল কি। কনের বাপেদের জন্য ভগবান আছেন কিনা জানি না, থাকলেও অসহায়দের আর্তনাদে বোধহয় তার ঘুম ভাঙে না। বহু কষ্টে নিজেকে সামলালাম, দাঁত দিয়ে ঠোঁট চেপে। খুব আস্তে আস্তে বললাম, কি ব্যাপারটা দয়া করে ভেঙে বলবেন আমাকে? আহা, ভাজা মাছটা উল্টে খেতেও জানেন না, ন্যাকা সাজারও সীমা আছে। ভিড়ের মধ্যে থেকে কে যেন জ্বলন্ত অঙ্গারের টুকরো ছুঁড়ে দিল। তার তপ্ত স্পর্শ শুধু ত্বকেই নয়, জ্বালা ধরালো মর্মস্থলে। পাত্র হাত দিয়ে গোলমাল থামিয়ে দিল। গম্ভীর গলায় বলল, আহ, ভদ্রলোককে শুনতেই দাও না ব্যাপারটা, কি উত্তর দেন শুনি। সংক্ষেপেই বলল, আপনার মেয়ে বহুদিন ধরে ডুবে ডুবে জল গিলছিলেন। শিবের বাবা কেন, নিজের বাবাও বোধহয় জানতে পারেননি। পারলেও বেগতিক দেখে স্রেফ চেপে যাচ্ছেন ব্যাপারটা। দম নিলাম, খুব সংযত গলায় বললাম, কথাটা শুনেছেন বোধহয় পাড়ার নরেশ মুখুজ্জের কাছে। আহ, অত নামধাম গোত্রকুলুজি জানি না মশাই। আমার স্পষ্ট কথা, মেয়ে কালো হোক খোঁড়া হোক সব সহ্য করব, কিন্তু চরিত্রে এক ফোঁটা দোষ থাকলে অন্তত চিন্তাপুরের বাণুজ্যে বাড়িতে বউ হয়ে ঢুকতে পারবে না সে। খুবই ঠিক কথা, হক কথা। আমি আবার দম নিলাম, ডান হাতে পৈতে জড়িয়ে বললাম, আমি ব্রাহ্মণ, ত্রিসন্ধ্যা জপ না করে জলস্পর্শও করি না। যদি আমি পৈতে ছুঁয়ে বলি ব্যাপারটা সর্বৈব মিথ্যে কথা, কুলোকের রটনা, জ্ঞাতিশত্রুর কারসাজি, তাহলে কি বিশ্বাস হবে? তাছাড়া চলুন আপনারা আমার সঙ্গে নরেশ মুখুজ্জের বাড়ি, ডাকুন তাকে আমার সামনে, নিজের ছেলের মাথায় হাত দিয়ে বলুক কথাটা সত্যি। আমি তবে একটা কথাও বলবো না। শুনে টুনে সাত জুতো যদি আপনারা আমাকে মারেন, সে শাস্তিও মাথা পেতে নেব। পাড়ার বুড়ো লোক কয়েকজন আমার কাছে এসে দাঁড়িয়েছিলেন। আমার কথা শেষ হতেই বললেন, যা শুনেছ একেবারে মিথ্যে কথা বাবাজি। নরেশটা চিরকালই এমন ধরনের, কেবল পরের সর্বনাশ করার চেষ্টা। জমি নিয়ে মামলা বেঁধেছে ডাক্তারের সঙ্গে, তাই বিয়ে পণ্ড করার জন্য এসব রটাচ্ছে। আমাদেরও বাড়ি গিয়ে আমাদের নিমন্ত্রণে আসতে বারণ করেছিল। ডাক্তারের নাকি জাত নেই, সাহেব শুভর সঙ্গে খানা হয়েছে শহরে। পাত্রপক্ষের চিৎকার কিছুটা কমল বটে, কিন্তু গুঞ্জন থামল না। পাত্র নিজেই প্রমাণ চাইল। বেশ, সেই ভদ্রলোকের বাড়িতে চলুন, মুখোমুখি বোঝাপড়া হয়ে যাক। সবকিছু নিজের কানে না শুনে পাপ আমি ঠাঁই দিতে পারবো না। এই তো মরদের মতো কথা। কে একজন জোর গলায় সায় দিল। অগত্যা দল বেঁধে যাওয়া হলো নরেশের বাড়ি। দূর এমনি কিছু বেশি নয়, বাগানটা পার হতেই জরাজীর্ণ বাড়ি। ব্যাপারটা নরেশ বোধ হয় আগেই আঁচ করেছিল।
আমরা বাড়ির কাজ বরাবর যেতেই হ্যারিকেনের স্তিমিত দীপ্তিটুকুও নিভে গেল। কাছাকাছি গিয়ে নাম ধরে ডাকতেই দু একটা দরজা বন্ধ হবার শব্দ। মিনিট দশেক চেঁচামেচি করেও কোনো সাড়া পাওয়া গেল না। এবারে পাত্রের মামা কথা পারলেন, ঠিক আছে চলুন মশাই ফিরে যাওয়া যাক, যত সব বদমাশ লোকের কাণ্ড, দিলে মেজাজটা খারাপ করে। পাত্র তবু নাছোড় বান্দা, সে বৃদ্ধ ঘোষাল মশাইয়ের দিকে ফিরে বলল, আপনি তো ব্রাহ্মণ লোক, আপনি দিব্যি করে বলুন তো মেয়ে নিষ্পাপ? ঘোষাল মশাই পাত্রের একটা হাত জড়িয়ে ধরলেন, আস্তে আস্তে বললেন, ডাক্তারবাবুর মেয়েকে আমরা অনেক দিন থেকেই জানি, রূপ গুণ চাল চলন সবই আমার মায়ের নিন্দার বাইরে। আর তাছাড়া এই অজপাড়া গায়ে ওসব নভেলি ব্যাপারের কোনো চল নেই বাবাজি, তুমি নির্ভয়ে মেয়েকে ঘরে নিয়ে যেতে পারো। পাত্র এবার ফিরল নিজের মামার দিকে। কি বলো মামা, তুমি গুরুজন উপস্থিত রয়েছ, তুমি যা বলবে তাই হবে। মামার অবস্থা কাহিল হয়ে এসেছিল, দুটো চোখ লাল, কাঁপুনি বেশ জোর, জ্বরটা খুব তেড়ে এসেছে। এই অবস্থায় বর উঠিয়ে নৌকায় ফিরে যেতে হলেই মুশকিল, দেশ অবধি গিয়ে হয়তো আর পৌঁছতেই হবে না, তার চেয়ে একটা মিটমাট হয়ে যাওয়াই ভালো। কাজেই তিনি চিবিয়ে চিবিয়ে বললেন, এরা যখন বলছেন তখন ঠিকই আছে, শুভ কাজটা শেষ করেই নাও। পাত্র তারপরেও হাত মুখ নেড়ে চারিত্রিক নিষ্ঠার মহত্ব সম্বন্ধে দু একটা কথা বলল, অবশ্য বন্ধুদের দিকে ফিরে। কোণের দিকে দাঁড়িয়েছিলাম চুপচাপ। আমার অবস্থা একেবারে নিন্দার নয়। সরকারি ডাক্তার হিসেবে যশ আর অর্থ দুই আহরণ করেছিলাম। মেয়ের বিয়েতে খরচপত্র নেহাত কম করছি না। আমার মেয়ে না হয় সাত জন্ম কুমারীই থাকবে, তবু এমন মানুষের গলায় মালা দেবে না। কিন্তু মনকে বোঝালাম, পাত্রের আর দোষ কি, ঘরের শত্রু বিভীষণই যত নষ্টের মূল। তাছাড়া এমন পাত্র হাতছাড়া করলে পরে পস্তাতেই হবে।
একটু পড়তির মুখে, তা হোক, নামি জমিদার বংশ, এখনই নেই নেই করে মন্দ আয় নয়। তাছাড়া ছেলেটি শহরের নতুন কারবারও ফেঁদেছে, চামড়ার ব্যবসা। একবার দাঁড়িয়ে গেলে আর দেখতে হবে না, গয়নায় মেয়ের চামড়া দেখা যাবে না। দেখতে শুনতেও ছেলেটি ভালো, লেখাপড়া তেমন জানে না বলে বাড়িতে একটু ক্ষীণ আপত্তির সুর উঠেছিল, কিন্তু টেকেনি। ভালোই ভালোই বিয়েটা শেষ হয়ে গেল। বর কনে নৌকায় উঠতে স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। বছর দুই কেটে গেছে। দু একবার মেয়েকে আনতে লোক পাঠানো হয়েছিল, মেয়েকে পাঠায়নি, নানা ওজর আপত্তি তুলে এড়িয়ে গেছে। গৃহিণীর শরীরের অবস্থা এখন খারাপ। বাত তো ছিলই, তাতে অবশ্য বিশেষ কাজ করতে পারেনি, কিন্তু হার্টের অসুখে ধরাশায়ী মাস কয়েক। ইদানিং বড় বাড়াবাড়ি চলছে। সকাল বিকাল ইঞ্জেকশন দিচ্ছি, দামি দামি দু একটা টনিকও, কিন্তু উন্নতির লক্ষণ চলে যাক, দিন দিন অবনতিই হচ্ছে। মেয়েটাকে দেখার খুব ইচ্ছে, সারা দিন রাত মেয়ের নাম করছেন। আমার এ শরীরে মেয়ে শ্বশুর বাড়ি যাবার ধকল সইবে না গো। নৌকা, পালকি, নয়তো গরুর গাড়ি, সব মিলিয়ে পাকা কুড়ি মাইল। মেয়েটাকে একবার আনো না গো, মেয়েটাকে একবার আনো। এ বয়সে সাহস হলো না। মোলায়েম একটা চিঠি লিখে বড় ছেলেকে পাঠালাম। অভিভাবক বলতে সেই পালা জ্বরাক্রান্ত মামা, তাই চিঠিটা সোজাসুজি জামাইকেই লিখলাম। দিন তিনেক দিন তিনেক পরে ভোরের দিকে গরুর গাড়ি এসে দাঁড়ালো। দাওয়ায় বসে দাঁতন করছিলাম, এগিয়ে গিয়ে দাঁড়ালাম। ঘোমটা মাথায় মেয়ে এসে দাঁড়ালো। বেশ যেন রোগা, গায়ের রঙও তামাটে। মাঝে মাঝে চিঠি অবশ্য লিখেছে, কিন্তু তাতে অসুখ বিসুখের কোনো খবর পাইনি তো। তবে বিষাদের একটা সুর প্রচ্ছন্ন ছিল, কিসের যেন একটা অভাব। অর্থ আভিজাত্য সব পেয়েও পরিপূর্ণ শান্তি যেন পায়নি। দু একবার ছেলেরা গিয়েছিল বোনের বাড়ি, তারা ফিরতে গৃহিণী খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেছিলেন, মিনতি ভালো আছে তো জামাই? আদর যত্ন করলে তোদের? ছেলেদের কথা এমন কিছু মনে হয়নি যাতে ধারণা হতে পারে মিনতি কষ্টে আছে, দেহের কিংবা মনের। সেই জন্যই গৃহিণী বললেন, নাই বা এলো মিনতি, সুখে আছে থাক, সুখে শান্তিতে থাক, আর আমাদের কিছু দরকার নেই গো।
মিনতি এগিয়ে এসে প্রণাম করল, ঘোমটা না সরিয়ে। থাক মা থাক। চিবুক ধরে আদর করতে গিয়ে ঘোমটা একটু সরে গেল, খুব অল্প। ডাক্তারি চোখে ফাঁকি দিতে পারল না। হাত দিয়ে ঘোমটা সরিয়ে দিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কবে থেকে হয়েছে মিনতি? মিনতি প্রথমে কোনো উত্তর দিল না, ঘোমটাও সরালো না। দুটো চোখ জলে ভরে এলো, কেঁপে কেঁপে উঠল দুটো ঠোঁট। আবার জিজ্ঞাসা করতে আস্তে আস্তে বলল, প্রায় বছর খানেক। চোখের সামনে থেকে অনেকগুলো দিন সরে গেল, ভেসে উঠল আর এক আলোকোজ্জ্বল রাত্রি। কুৎসার অপবাদে পঙ্কিল রাত্রির আকাশ। চিন্তাপুরের বাণুজ্যে বাড়িতে পাপ না ঢোকে তার জন্য প্রাণপণ প্রয়াস। আর একবার ভালো করে দেখলাম মিনতির দিকে। না, আর সন্দেহের কোনো অবকাশ নেই। আমার এত বছরের অভিজ্ঞ চোখ ভুল করেনি। যৌন কদাকারের নির্মম প্রতিলিপি। বাড়ুজ্যে বাড়িতে নতুন করে আর পাপ প্রবেশ করেনি, পুরনো পাপই অপরূপ লীলায় আত্মপ্রকাশ করেছে।